আসসালামু আলাইকুম। কিভাবে আপনি আপনার যে কোনো কার্ড থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা আনতে পারবেন সহজে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটা দেখলে আপনারা কিন্তু সহজে আপনার যে কোনো কার্ড থেকে বিকাশে টাকা আনতে পারবেন। আপনার বিকাশ অ্যাকাউন্টে অ্যাপসে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন অ্যাড মানি একটা অপশন রয়েছে, এখানে থাকা অ্যাড মানি অপশনে ক্লিক করবেন। এরপর আপনি ভিসা, মাস্টার কার্ড যে কোনো কার্ড সিলেক্ট করবেন যেটা আপনার কাছে রয়েছে। সো আমি এখানে যে ভিসা কার্ড ছিল সেটা এখানে দিয়ে দিলাম। এরপর আমার কার্ডের যে নম্বরটি রয়েছে সেই নম্বরটি এখানে দিয়ে দিলাম। আপনি আপনার কার্ডের নম্বরটা এখানে সঠিকভাবে দিয়ে দিবেন। সো এখানে আমার কার্ডের নম্বর এবং আপনি কত টাকা এখান থেকে উঠাতে চান বা আপনি কত টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টে নিতে চান সেটা অবশ্যই এখানে দিয়ে দিবেন। টাকার অ্যামাউন্টটা দেওয়া হয়ে গেলে আপনারা পরবর্তীতে ক্লিক করলে এরকম ইন্টারফেস এখানে দেখাবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার কার্ডের যে মেয়াদ রয়েছে এবং আপনার কার্ডের যেই ডিটেলসগুলো রয়েছে এই ডিটেলসগুলো এখানে লিখে দিতে হবে। এছাড়া আপনি চাইলে কিন্তু সহজেই এখানে যেই স্ক্যানের সিস্টেম রয়েছে, যে কার্ডটি স্ক্যান করুন যে অপশন রয়েছে এখানে ক্লিক করে আপনি আপনার কার্ডটিকে স্ক্যান করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু স্ক্যান করে দিতেছি। স্ক্যান করলে সহজে অটোমেটিক্যালি সকল ডিটেলসগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। সকল ডিটেলস সঠিকভাবে হয়ে গেলে আপনারা পরবর্তী অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করলে আপনাদেরকে এখানে পরবর্তীতে আরও একটি ইন্টারফেস দেখাবে। সো অবশ্যই অপেক্ষা করবেন। এরপর এরকম প্রসেসিং হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ওটিপির জন্য বলা রয়েছে। আপনার যে মোবাইল নম্বরের মাধ্যমে বিকাশ অ্যাকাউন্ট কানেক্টেড সেই নাম্বারে একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি এখানে দিয়ে দিবেন। ওটিপি দেওয়া হয়ে গেলে এখানে যে সাবমিট অপশন রয়েছে এটাতে ক্লিক করতে হবে। এখানে থাকা সাবমিট অপশনে ক্লিক করে দিলে আপনাদেরকে পরবর্তীতে এখানে একটি ইন্টারফেস দেখাবে। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু আমাদের যেই কার্ড থেকে বিকাশে কিন্তু টাকাটা চলে এসেছে পাঁচশো তিরিশ টাকা দেখতে পাচ্ছেন। সো ঠিক এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার যে কোনো কার্ড থেকে বিকাশ অ্যাকাউন্টে সহজেই টাকাটা ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। সো যারা জানতেন না তারা আজকের ভিডিওটা দেখে যদি জেনে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।